Polygon এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাখাওয়াত। আজকে আমাদের আলোচনার বিষয় পিছনে দেওয়া আছে বহুপদী ও বহুপদী সমীকরণ, যেখানে একটা দ্বিঘাত রাশির সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান কিভাবে বের করতে হয় সেটা আমরা শর্টকাটের মাধ্যমে শিখব। একটা দ্বিঘাত রাশি হওয়ার যে শর্ত, একটা দ্বিঘাত রাশি তার সাধারণ যে রূপ সেটা হচ্ছে a x square plus b x plus c, যেখানে এ এর মান শূন্য হতে পারবে না, বি এর মান সি এর মান যে কোনো একটা শূন্য হতে পারে, ইভেন দুইটাও শূন্য হতে পারে। তবে যেহেতু দ্বিঘাত রাশি এ এর মান কখনো শূন্য হবে না। সর্বোচ্চ মান নির্ণয় করি অথবা সর্বনিম্ন মান নির্ণয় করি, যাই করি না কেন, এক্স এর যে মানটা আসবে, এক্স এর মানটা আসবে হচ্ছে মাইনাস বি ডিভাইডেড বাই হচ্ছে 2a। অর্থাৎ এক্স এর মান যদি minus b divided by 2a হয় তাহলে হচ্ছে সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান পাবো। এখন প্রশ্ন হতে পারে কখন সর্বোচ্চ হবে কখন সর্বনিম্ন হবে। যদি এক্স স্কয়ারের সহগ যেটা আছে সেটা যদি ধনাত্মক হয়, পজিটিভ হয়, তাহলে সর্বনিম্ন বা ক্ষুদ্রতম বা পাশে এখানে সমার্থক কিছু শব্দ লেখা আছে। আর যদি এক্স স্কয়ারের যে সহগ যেটা আছে সেটা যদি ঋণাত্মক হয় তাহলে আমরা সর্বোচ্চ মান পাব। এবং এই সর্বোচ্চ অথবা সর্বনিম্ন যে মানটা হবে বের করার সূত্র কিন্তু একটাই, সেটা কি c minus b square divide by 4a। খেয়াল রাখতে হবে এ হচ্ছে এক্স স্কয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ এবং সি হচ্ছে ধ্রুবপদ। এই তিনটার মধ্যে এ কখনো শূন্য হবে না, বি শূন্য হতে পারে, সি শূন্য হতে পারে, বি সি দুইটাই শূন্য হতে পারে। তাহলে সবাই চলো এখন প্র্যাকটিস করি। প্রথমে ঢাকা বোর্ড 19 এর একটা ম্যাথ দেওয়া আছে, যেখানে একটা রাশি দেওয়া আছে 2x square minus x plus 2। যদি এটাকে আমরা আদর্শ দ্বিঘাত রাশির সাথে তুলনা করি তাহলে কি হবে, এ এর মান হচ্ছে 2, বি এর মান হচ্ছে কত -1 এবং সি এর ভ্যালু হচ্ছে কত 2। তাহলে প্রথমে ওরা এখানে যে প্রশ্ন দেওয়া আছে সেখানে বলা আছে ন্যূনতম মান। আমরা একটু আগে যেটা বলছিলাম যে এক্স স্কয়ারের সহগটা যদি প্লাস হয় তাহলে কি পাওয়া যাবে, ন্যূনতম মান পাওয়া যাবে, মিনিমাম ভ্যালু পাওয়া যাবে। সেই অনুযায়ী প্রশ্ন ঠিক আছে। এবার হচ্ছে সেই ন্যূনতম যে মানটা হবে সেটা হচ্ছে c minus b square divide by 4a। তাহলে সি এর ভ্যালু 2, বি এর ভ্যালু হচ্ছে -1 এবং এ এর ভ্যালু কত, এ এর ভ্যালু হচ্ছে হলো 2। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে কত আসবে, 2 minus 1 divided by 8, এটা আসে হচ্ছে 16 minus 1 15 divide by 8। এখন অপশনগুলো যদি আমরা চিন্তা করি সেই ক্ষেত্রে 2 নাম্বার হচ্ছে হলো আমাদের এখানে হচ্ছে অপশনটা।
ওকে, তাহলে নেক্সট আমরা আরেকটা প্রবলেম দেখি, যেটা হচ্ছে যশোর বোর্ড 21-এ আসছে যে এক্স এর মান যদি বাস্তব হয় তাহলে এখানে যে দ্বিঘাত রাশি আছে তার সর্বোচ্চ মানটা বের করতে বলছে। এবং প্রশ্ন যদি আমরা খেয়াল করি, প্রশ্ন ঠিকই আছে, যেহেতু এক্স স্কয়ারের সহগটা কি মাইনাস, তাহলে কি পাওয়া যাবে? এই দ্বিঘাত রাশির সর্বোচ্চ মান পাওয়া যাবে। তাহলে দেরি না করে আমরা শুরু করি। সর্বোচ্চ যে মানটা হবে c minus b square divide by হচ্ছে 4a। C ছিল কি ধ্রুবক, এখানে ধ্রুবক হচ্ছে হলো যার সাথে x থাকবে না সে হচ্ছে ধ্রুবক। সো c হচ্ছে এখানে b square minus b হচ্ছে x এর সহগ, x এর সহগ এখানে হচ্ছে কত? 4। তো 4a square, 4 into a, a কি ছিল? a ছিল x স্কয়ারের সহগ, এখানে x স্কয়ারের সহগ হচ্ছে কত? -4। তাহলে আমরা যদি ফার্দার ক্যালকুলেশন করি এখানে আসবে 16a square, এই পার্টটা হচ্ছে 4 মাইনাস 16, এটা মাইনাস মাইনাসে প্লাস হবে 16 হবে, 16 16 কাটাকাটি যাবে, থাকবে ফাইনালি a square plus কি b square. এখানে খুশির কথা হচ্ছে যে এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা বের করা হয়, এটা not only for বহুপদী, মানে বহুপদী ও বহুপদী সমীকরণ, এই পার্টটা ডিফারেন্সিয়েশনও আছে। সো আমরা হচ্ছে ফার্স্ট পার্টের ডিফারেন্সিয়েশন থেকে আরো দুইটা প্র্যাকটিস করবো এখন। এবার আমরা হায়ার ম্যাথ প্রথম পত্রের দুইটা এমসিকিউ সলভ করব, যেটা একটু আগে বলছিলাম যে সর্বোচ্চ যে মানটা নির্ণয় করা অথবা সর্বনিম্ন মান নির্ণয় করা দ্বিঘাত রাশির ক্ষেত্রে, সেটা ফার্স্ট পার্টের ডিফারেন্সিয়েশনও আছে। প্রথমে কুমিল্লা বোর্ড 21-এ যেটা দেওয়া আছে যে x square minus x, এই রাশিটা কি বের করতে হবে? চরম মান বের করতে হবে। এখানে খেয়াল রাখতে হবে চরম মান মানে হচ্ছে সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান, দুইটাকে একসাথে চরম মান বলা হয়। সো চরম মান এখানে বলা হচ্ছে, বাট কোশ্চেনটা এভাবেও আসতে পারে যে এখানে যে ফাংশনটা আছে এটা কি মান বের করা? সর্বনিম্ন মান বের করা। প্রশ্ন হতে পারে কেন সর্বনিম্ন মান? তার কারণ একটু আগে বলা আছে যে এখানে এক্স স্কয়ারের সহগ যেহেতু হচ্ছে হলো কি ধনাত্মক, তার মানে এটা কি সর্বনিম্ন মান আসবে। যাই হোক, ওদের কাছে এখানে সর্বোচ্চ নাকি সর্বনিম্ন এটা ইম্পর্টেন্ট বিষয় না, ইম্পর্টেন্টটা ছিল কি যে চরম মান বের করতে হবে। তাহলে আমরা যদি এটাকে তুলনা করি, এর ভ্যালু কত হবে? এর ভ্যালু 1, বি এর ভ্যালু কত হবে? -1, এবং এখানে সি এর ভ্যালু কি? সি এর ভ্যালু 0, 0। যেটা প্রথম দিকে বলা হয়েছিল যে এই দ্বিঘাত রাশির ক্ষেত্রে বি এবং সি যে কোনো একটা বা দুইটাই শূন্য হতে পারে। তাহলে যদি আমরা এখানে চরম মানটা বের করে কত হবে? সি হচ্ছে 0, বি হচ্ছে এক্স এর সহগ, সো এক্স এর সহগ হচ্ছে -1, 4 ইন্টু এ, এ হচ্ছে কত এখানে এক্স স্কয়ারের সহগ 1, সো এটা ফাইনালি ক্যালকুলেশন করলে কত হবে? -1/4 হবে, যেটা হচ্ছে আমাদের এক নাম্বার অপশন। এবার আমরা দ্বিতীয় সব প্রবলেমে চলে যাই। আর দ্বিতীয় প্রবলেম যেটা দেওয়া আছে, এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটা দেখে যদিও মানে গুণাকারে দেওয়া আছে, যদি আমরা নর্মালি এটাকে ক্যালকুলেশন করি x into 2a minus x, এটা হচ্ছে কত? 2ax minus হচ্ছে x square. So যেহেতু x এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 2, তাহলে এটা একটা দ্বিঘাত রাশি। এবং এখন যদি মানগুলো যদি এখন বসাই, সি বরাবরের মতো এখানেও কি নাই, কোনো ধ্রুবক নাই, তাহলে সি এর ভ্যালু 0, বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ কত? 2, 2a square 4 into a, এ হচ্ছে এক্স স্কয়ারের সহগ, এক্স স্কয়ারের সহগ কত? -1। এখন যদি আমি প্রশ্ন করি যে আসলে ওদের কোশ্চেনটা ঠিক ছিল, সেটা অ্যান্সার কি হবে? যেহেতু এক্স স্কয়ারের সহগটা মাইনাস, তাহলে কি হবে? এক্স স্কয়ারের সহগ মাইনাস, তো কি পাওয়া যাবে? সর্বোচ্চ মান পাওয়া যাবে। প্রশ্নে কিন্তু ঠিক আছে, প্রশ্ন সর্বোচ্চ মান দেওয়া আছে। যদি কখনো এরকম মানে কোশ্চেন চেঞ্জ করে আসে যে দিয়ে দিল এক্স স্কয়ারের সহগটা প্লাস দিল, দিয়ে বললো হচ্ছে সর্বোচ্চ মান, তো তখন কিন্তু একটা অপশন থাকবে যে কোনোটি নয় বা সর্বোচ্চ মান নির্ণয় করা যায় না, অথবা দিলে হচ্ছে এক্স স্কয়ারের সহগটা দিলে হচ্ছে কি নেগেটিভ একটা মান দিল, কিন্তু বললো হচ্ছে কি সর্বনিম্ন মান, তো সেই ক্ষেত্রে আমরা কি অপশন আনসার করব যে এটা সম্ভব নয় অথবা নির্ণয় করা যায় না। তো যা হোক, আমরা এটা এখন ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে সি এর ভ্যালু 0 মাইনাস বি, বি হচ্ছে কত? এক্স এর সহগ 2a square 4 into a, x স্কয়ারের সহগ হচ্ছে -1, সো মাইনাস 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 এটা প্লাস হয়ে যাবে, 4a square divide by 4, কাটাকাটি করে কি আসে এ স্কয়ার। এখানে যে 3 নাম্বার যে অপশনটা আছে সেটাই হচ্ছে আনসার। এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষার জন্য এবং ভার্সিটি পরীক্ষার জন্য যে সমস্ত এমসিকিউ গুলো আছে এগুলা রেগুলার আপডেট পাওয়ার জন্য আমাদের পলিগনের সাথে থাকতে হবে। আমি তোমাদের সাথে আছি শাখাওয়াত স্যার। এই ধরনের আরো অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, রেগুলার আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে সাথে বেল বাটনটিও কিন্তু ক্লিক করতে ভুলবে না। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম।